আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের একটা জায়গা দেখাতে চাই, যেখানে আমি প্রতি সপ্তাহে বিশেষ করে মঙ্গলবার কাজের জন্য যাই। এলাকা যেটা দেখতে অসাধারণ সুন্দর, সবুজে ঘেরা, পাখির ডাক, প্রকৃতির নিঃশব্দতা, সবকিছু মিলিয়ে যেন একটা ছবির মতো। কিন্তু দুঃখের বিষয় হলো, এত সুন্দর একটা এলাকা হলেও রাস্তাঘাটে অবস্থা ভীষণ করুণ। প্রতিবার আমাকে এই রাস্তা হেঁটে যেতে হয়। কাদায় ভর্তি ভাঙাচোরা পথ, কোথাও আবার এমন জায়গা আছে যেখানে সোজা চলাই কষ্টকর। মোটর সাইকেল বা গাড়ি তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়াটাই অনেক সময় রিস্কের মতো লাগে। এই রাস্তা দিয়ে প্রতিদিন এলাকার মানুষকে চলাচল করতে হয়। স্কুলের ছাত্রছাত্রী, অসুস্থ মানুষ, বৃদ্ধরা সবাই এই রাস্তা দিয়ে হাঁটে। একটা বড় শাস্তির মতো সময় পার করে এরা সারাদিন। আজকে আমি একজন স্থানীয় মানুষের সঙ্গে কথা বলছিলাম, তাকে জিজ্ঞেস করলাম এই রাস্তার কি কোনো সমাধান হবে? ওনার উত্তর ছিল, মৃত্যুর আগে রাস্তা হবে কি না আমরা জানি না। কথাটা খুব কষ্ট দিয়েছে, ভাবতে অবাক লাগে, এত বছরেও যদি একটা রাস্তার উন্নয়ন না হয় তাহলে মানুষ কিভাবে জীবিকা চালাবে? এই রাস্তার জন্যই এই এলাকার মানুষজন জীবিকা নির্বাহ ঠিকমতো করতে পারে না কিংবা নিজেদের কাজ ঠিকঠাক করতে পারে না। এই এলাকার মানুষের প্রধান কাজ হলো কাঠ বিক্রি করা, জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে বিক্রি করা। যেহেতু যানবাহন চলে না, এই জন্য এদের অনেক ভোগান্তিতে পড়তে হয়। এই কষ্ট করেও আমরা এই এলাকায় আসি এবং আমার সহকর্মীরা কাজের জন্য আসে। তাদেরকে সহায়তা করতে চাই আমরা, যেন তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। যদিও রাস্তার অবস্থা আমাদের কাজের গতিকে কমিয়ে দেয়, তবুও মানুষের মুখের হাসি আমাদের চলার শক্তি যোগায়। আমার এই ভিডিওর মাধ্যমে আমি কারো বিরুদ্ধে কিছু বলতে চাই না, শুধু চাচ্ছি আপনারা দেখুন, শুনুন, বুঝুন। এই মানুষরাও নাগরিক, তারাও ডিজার্ভ করে একটু ভালো রাস্তা, একটু নিরাপদ যাতায়াত। আশা করি কর্তৃপক্ষের দৃষ্টি একদিন পড়বে এই এলাকাটার উপর। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমরা মানুষকে নিয়ে কাজ করতে পারি এবং যেন এই এলাকার মানুষও একদিন ভালো রাস্তায় হাঁটতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে আপনাদের রাস্তা কতদিন লাগবে?
দেখে যায় কিনা।
মৃত্যুর আগে হবে?
এটাই তো কইতেছি।
একদিন বৃষ্টি হইলে পরে তিন সপ্তাহ এরকমই থাকে, তাই না?